তো আজকে আমি দেখাবো টিকটক অ্যাকাউন্টের নাম্বার কিভাবে চেঞ্জ করবেন। অনেকে কমেন্ট করছেন, ভাইয়া টিকটকে যে নাম্বার দিয়েছিলাম ওই সিমটি হারিয়ে গেছে, নতুন নাম্বার কিভাবে অ্যাড করব। অনেকে কমেন্ট করছেন, ভাইয়া ওটিপি কোড আসছে না। তো আপনার টিকটক অ্যাকাউন্টে যে নাম্বার দিয়েছিলেন ওই সিমটি যদি হারিয়ে যায় তাহলে নতুন নাম্বার অ্যাড করতে পারবেন কি না, আর আপনার তো টিকটকে ওটিপি কোড কেন আসছে না তা A to Z বোঝানোর চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করার আগে বলি, আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই নিচ থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন প্লিজ। তো ফার্স্ট অফ অল আপনার টিকটক অ্যাকাউন্টটি লগ ইন থাকতে হবে। তো লগ ইন করার পর আপনারা চলে যাবেন, তো এই যে নিচে দেখতে পারবেন প্রোফাইল, তো আপনারা আপনাদের টিকটকের প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন থ্রি ডট মেনু, তো আপনারা থ্রি ডট মেনু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট, তো আপনারা অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাকাউন্ট ইনফরমেশন। তো আপনার টিকটক অ্যাকাউন্টটি আগে থেকে লগ ইন থাকতে হবে। তো আপনারা অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনার কোন নাম্বারটি তো অ্যাড করেছিলেন, কোন নাম্বার দিয়ে টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করেছিলেন, এই নাম্বারটি এখানে শো করবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার নাম্বারটি শো করছে। তো আপনারা যদি নতুন নাম্বার অ্যাড করতে চান তাহলে আপনার সিমটি কিন্তু থাকতে হবে। তো আমি আবার বলছি, আপনি যদি নতুন নাম্বার অ্যাড করতে চান তাহলে আপনি যে নাম্বার অ্যাড করেছিলেন ওই সিমটি আপনার মোবাইলে থাকতে হবে। আর আপনার সিমটি যদি হারিয়ে যায় সেক্ষেত্রে কী করতে হবে তা একটু পরে দেখাচ্ছি। তো নাম্বার চেঞ্জ করার জন্য আপনারা কি করবেন, ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাবেন চেঞ্জ ফোন, তো আপনারা চেঞ্জ ফোন এখানে ক্লিক করবেন। তো চেঞ্জ ফোন এখানে ক্লিক করার পর আপনারা যে নাম্বার অ্যাড করেছিলেন ওই নাম্বারে 6 ডিজিটের কোড আসবে। তো এই কারণে কোড আসছে না। তো আপনার সিমটি যেহেতু হারিয়ে গেছে তাহলে কোড কোথায় থেকে আসবে, তার জন্য কোড আসছে না। তো আপনারা কি করবেন, এই যে ইউজ ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে নাম্বার দিয়েছিলেন ওই নাম্বারে 6 ডিজিটের কোড আসবে, কোডটি এখানে বসিয়ে নেবেন। তো আমি কোডটি বসিয়ে নিচ্ছি, এখনই কোডটি চলে আসবে। তো আমার অলরেডি একটি কল চলে আসছে, এই কলের মাধ্যমে কোডটি যদি একটি কল আসে তাহলে কলটি রিসিভ করবেন, রিসিভ করলে কোডটি বলে দিবে। তো আমি 6 সংখ্যার কোডটি দিয়ে নিচ্ছি। এরপর আপনারা এখানে দেখতে পারবেন ফোন নাম্বার। তো আপনারা নতুন ফোন নাম্বার অ্যাড করার জন্য আপনারা কি করবেন, এই যে ফোন নাম্বার এখানে ক্লিক করবেন। তো আমি একটি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, যে নাম্বারটি আমি নতুন নাম্বার হিসাবে রাখবো।
এরপর আপনারা সেন্ড ওটো কোড এখানে ক্লিক করবেন। এরপর নতুন নাম্বার দিয়ে যেই নাম্বার দিয়েছিলেন এই নতুন নাম্বারে 6 ডিজিটের কোড আসবে, এই 6 ডিজিটের কোডটি এখানে দিয়ে নেবেন। তো আপনার নতুন নাম্বারে যে নতুন নাম্বার অ্যাড করতে চান ওই নাম্বারে 6 ডিজিটের কোড আসবে। তো এই কোডটি আপনারা এখানে দিয়ে নেবেন। এখানে 6 ডিজিটের কোড দিলে আপনার নাম্বারটি নতুন নাম্বার অ্যাড হয়ে যাবে। তো আপনার সিমটি যদি হারিয়ে যায় তাহলে সেক্ষেত্রে কী করতে হবে? তো আপনার সিমটি যদি হারিয়ে যায় তাহলে আপনি আপনি জিমেল অ্যাড করতে পারবেন। এছাড়া আপনি তো নাম্বার অ্যাড করতে পারবেন না আপনার সিমটি যদি হারিয়ে যায়। তো জিমেল অ্যাড করার জন্য আপনারা কি করবেন, আপনার টিকটকে চলে যাবেন। টিকটকে আসার পর আপনার প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর উপরে 3 ডট মেনু এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করবেন। এরপর আপনারা অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। অ্যাকাউন্ট ইনফরমেশন এখানে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন জিমেল। তো আপনারা জিমেল অ্যাড করতে পারবেন। তো আপনারা জিমেল অ্যাড করার জন্য আপনারা কি করবেন, জিমেল এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা যে জিমেলটি আপনারা অ্যাড করতে চান ওই জিমেলটি এখানে দিয়ে নেবেন। তো আমি একটি জিমেল দিয়ে নিচ্ছি। এরপর আপনারা সেন্ড কোড, তো আপনারা এখানে ক্লিক করবেন। তাহলে তো আপনারা যে জিমেলটি দিয়েছেন ওই জিমেলে 6 ডিজিটের কোড আসবে। এই কোডটি আপনারা এখানে বসিয়ে নেবেন। তো একটু ওয়েট করেন, তো কোডটি এখনই চলে আসবে। তো আমার অলরেডি কোডটি চলে আসছে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমি কোডটি দিয়ে নিচ্ছি। তো 6 ডিজিটের কোড দিয়ে দিলে অটোমেটিক আপনাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরপর আপনারা এখানে দেখতে পারবেন তো গেট আপলোড, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তো জিমেলটি তো অলরেডি অ্যাড হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব সহজে নতুন নাম্বার অ্যাড করতে পারবেন, অথবা আপনার সিমটি যদি হারিয়ে যায় তাহলে আপনি জিমেল অ্যাড করতে পারবেন। তো ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন হলো। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন প্লিজ। আর আপনার তো নাম্বারটি যদি হারিয়ে যায় তাহলে আপনি তো যেই জিমেলটি অ্যাড করেছিলেন ওই জিমেল দিয়ে আপনি লগ ইন করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ।